আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা পুডিং তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন সুন্দর সুন্দর কমেন্টস করে। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো mango milk pudding. Mango milk পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি তিনটা আম নিয়েছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে পুডিংটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা ছুরি দিয়ে আমগুলোকে একটু কেটে নেব। আমি আমগুলোকে আগে থেকেই খোসাসহ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে এভাবে করে কেটে আমি ভিতর থেকে আমের পিউরিটা বের করে নেব। আপনারা চাইলে বটি ব্যবহার করেও কিন্তু আমগুলো থেকে এইভাবে করে পিউরিটা বের করে নিতে পারেন। তো আমি একটা ছুরি দিয়ে এভাবে করে কেচে নিয়ে এরপর একটা চামচের সাহায্যে ভেতর থেকে পিউরিটা আমি বের করে নেব। তো বন্ধুরা, এখন আমি এভাবে করে একটা চামচ দিয়ে আছড়ে এভাবে করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরি আপনাদের সুবিধা অনুযায়ী বা যে কোনো সাইজ করেই কিন্তু আমগুলোকে কেটে নিতে পারেন। আমি এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এই আমগুলোকে পরবর্তীতে আমি পিউরি তৈরি করে নেব ব্লেন্ডারে। আপনারা চাইলে কিন্তু আমগুলোকে হাতে চেপে এরপর আমের থেকে জুসটা বের করে নিতে পারেন। তো আমি যেহেতু ব্লেন্ডারে করব তাই আমি ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিয়ে এরপর আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। একইভাবে প্রতিটা আম থেকে এভাবে করে ভিতরের পিউরিটা বের করে নিয়ে এরপর আমি ব্লেন্ডার জারে দিয়ে দেব। ব্লেন্ডারে আমি দু একটা ঘোরানি দিয়ে এরপর আমি ব্লেন্ড করে পিওর জুসটাকে তৈরি করে নেব। আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না, আমি একেবারে পিওর যে জুসটা আছে সেই জুসটাই বের করে নেব। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। একটু ছেঁকে নিলে যদি ভেতরে দানাদার থেকে থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো এভাবে করে এটা আসলেই ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, যেহেতু ব্লেন্ড করে নিয়েছি আর আমটা অনেকটাই পাকা, জুসটা কিন্তু অনেক সুন্দরভাবেই বেরিয়ে গেছে। তারপরও আমি একটু চেলে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে করে চেলে নিয়ে আমার প্রায় এক কাপের মতো এখানে জুস আছে। আমার এক কাপের থেকেও কিছুটা বেশি হবে জুস। তো আমি এখন জুসটাকে ঢেলে নিচ্ছি একটা প্যানে। জুসটাকে ঢেলে নিয়ে এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ এবং এখানে চিনি দিয়ে দেব। বন্ধুরা, চিনি দেওয়ার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন আপনাদের আমের মিষ্টিটা কতটুকু আছে। সেই অনুযায়ী আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু আমে ভিতরে মিষ্টিটা অ্যাড করে দেবেন। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, যেহেতু আমটা অতিরিক্ত এমনিতেই মিষ্টি, আর এখন বর্তমান সিজনের আমগুলো একেবারে পুরোপুরি পাকা আম। এই সিজনে এই পাকা আমগুলো কিন্তু এমনিতেই অতিরিক্ত মিষ্টি হয়ে থাকে। তারপরও যার যতটুকু টেস্ট অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দিয়ে এরপর আমি চুলাতে দিয়ে চুলার চুলার আঁচটা মিডিয়ামে রেখে হাতল দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুই তিন মিনিট জাল করে নেব। এভাবে করে দুই তিন মিনিট ঘন ঘন নেড়ে চেড়ে জাল করে নিয়ে এরপর আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে দিয়ে আমের ভিতরের পিউরিটা দিয়ে আমি আমের জেলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমের জেলোটা তৈরি করে নিয়ে এভাবে একটা ছড়ানো প্লেটে ঢেলে দিয়েছিলাম। এরপর দুই তিন মিনিটের ভিতরেই কিন্তু সুন্দরভাবে জমে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে এভাবে করে কেটে স্কোয়ার সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করেই কিন্তু আমের জেলোটাকে কেটে নিতে পারেন। তা আমি আমের পিউরি দিয়ে যে জেলো তৈরি করেছি সেগুলোকে এখন আমি একটু ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে আমগুলোকে এভাবে করে জেলোটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এভাবে কেটে নিয়ে আমি ছুরি দিয়ে সবগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বা ডিজাইন করে আপনারা আমগুলোকে, আমের জেলোগুলোকে এভাবে করে কেটে নিতে পারেন। কেটে নিয়ে এখন আমি পাশে রেখে দেব। চুলা এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের উপরে, আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি, আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের উপরে আমি এখন দিয়ে দেবো এখানে হাফ লিটার লিকুইড দুধ। হাফ লিটার লিকুইড দুধ দিয়ে সাথে আমি দিয়ে দেব আগার আগার পাউডার। আমি এখানে দুই চা চামচ আগার আগার পাউডার এবং হাফ কাপ চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমি আগেই বলেছি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দেবেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আগার আগার পাউডারটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি চুলাটা অন করে দেব। বন্ধুরা, এই কাজটা কিন্তু দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু আগার আগার পাউডারটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। তো আমি আগার আগার পাউডার এবং চিনিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধের মিল্ক পুডিংটা অনেক বেশি টেস্টি হবে। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তবে এই গুঁড়ো দুধটা দিয়ে মিল্ক পুডিংটা তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এভাবে করে গুঁড়ো দুধটা দেওয়ার পরে খুব ভালো করে কিছুক্ষণ জাল করে নিলে, দুই তিন মিনিট জাল করলেই কিন্তু খুব সুন্দরভাবে দুধের পুডিংটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। এই দুধটা কিন্তু দুই এক মিনিট জাল করে নিলেই কিন্তু সুন্দরভাবে জেলোটিন তৈরি হয়ে যাবে। তো আমি এরকম একটা সাই মোল্ডে আমি পুডিংটা সেট করব। তো আমি আগের থেকে তৈরি করে রাখা ম্যাঙ্গো জেলোটা দিয়ে দিলাম, আমি যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দুধের পুডিংটা তৈরি করে নেব। তৈরি করে নিয়ে এরপর আমি গরম গরম থাকা অবস্থায় মোল্ডে ঢেলে দেব। বন্ধুরা দেখুন, দু তিন মিনিট জাল করে নিলেই কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে জমে যাবে। আর এই কাজটা কিন্তু কাছে দাঁড়িয়ে থেকেই নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আর এই দুধের পুডিংটা কিন্তু খুব দ্রুতই জমে যাবে, যার কারণে খুব বেশি সময় লাগবে না। দু একটা বলক উঠে গেলেই কিন্তু আমি এখন বলক উঠে গেছে, এখন আমি পুডিংটাকে মোল্ডে ঢেলে দেব। গরম গরম থাকা অবস্থায় কিন্তু দ্রুত করে পুডিংটা ঢেলে দিতে হবে, তা না হলে কিন্তু খুব দ্রুতই পুডিংটা জমে যাবে। তো বন্ধুরা দেখুন, দু একটা বলক উঠে গেছে, এখন আমি মোল্ডে ঢেলে দেব। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে পুডিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আরও একটু ভালোভাবে মিক্স হওয়ার জন্য আমি হ্যান্ড হুইক্সটা ব্যবহার করে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে করে আমরা যে গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম এবং আগার আগার পাউডার ব্যবহার করেছিলাম তার কোনো রকমের দলা যাতে থেকে না যায়, যার কারণে আমি হ্যান্ড হুইক্সটা দিয়ে আবার একটু ভালোভাবে মিক্স করে দিয়ে এখন আমি গরম গরম থাকা অবস্থাতেই দুধের পুডিংটাকে ঢেলে দেব মোল্ডে। তো বন্ধুরা দেখুন, এই পুডিংটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমি কিন্তু একেবারে আনকাট রেখেছিলাম, খুব বেশি আমি জাল করি, যতটুকু সময় আমার জাল করতে লেগেছে সবটুকু সময় কিন্তু আমি আপনাদের সঙ্গেই ছিলাম। আমি এখানে কোনো রকমের কাট করিনি, সম্পূর্ণ ভিডিওটাই রেখেছি। তো এভাবে করে দুই তিন মিনিট জাল করে নিলেই কিন্তু সুন্দরভাবে পুডিংটা জমে যায়। তো বন্ধুরা এখন আমি পুডিংটা ঢেলে দেব। আমি এখানে লম্বা স্কোয়ার লম্বা সাইজের একটা মোল্ডে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে রাউন্ড শেপের মোল্ডেও কিন্তু ঢেলে বা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে কিন্তু ঢেলে একইভাবে পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, ঢেলে দেওয়ার পরে দু তিন মিনিট রাখার ফ্যানের নিচে রাখার পরে সুন্দরভাবে কিন্তু জমে গেছে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দু তিন ঘন্টা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে এরপর আপনারা মোল্ড আউট করে নিতে পারেন। আমি ফ্রিজে রাখার আগে আগেই আমি মোল্ড আউট করে নেব। পরবর্তীতে আমি পুডিংটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলেই কিন্তু এই পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি ফ্রিজে রাখার আগেই আপনাদেরকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো মোল্ড আউট করে ফ্রিজে রাখতে পারেন, অথবা মোল্ড আউট করার আগেও আপনারা দুই তিন ঘন্টা ফ্রিজে রেখে সার্ভ করতে পারেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেল আমার ম্যাংগো মিল্ক পুডিং। এই ম্যাংগো মিল্ক পুডিংটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করলেই কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর এই ধরনের পুডিংটা কিন্তু স্বাস্থ্যসম্মত, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা রেসিপি। এভাবে তৈরি করে আপনারা চাইলে আপনাদের বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই ম্যাংগো মিল্ক পুডিংটা খুবই পছন্দ করবে। যেহেতু এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, পাকা আম দিয়ে আপনারা এভাবে করে ম্যাঙ্গো পুডিং তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমি এখন একটা ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি স্লাইস করে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করেই কিন্তু পুডিংটাকে কেটে নিতে পারেন। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট সহজেই তৈরি হয়ে গেল কলিজা ঠান্ডা করা প্রাণ জুড়ানো ম্যাংগো মিল্ক পুডিং। আপনারাও তৈরি করে এভাবে করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। এই পুডিংটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু হেলদি একটা রেসিপি। তো এভাবে তৈরি করবেন এবং প্রিয়জনকে উপহার দেবেন। বন্ধুরা, আমার এই মিল্ক ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। আল্লাহ হাফিজ।